বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সভাপতি, মুক্তিযোদ্ধা ভাইয়েরা, উপস্থিত মুরব্বীরা, উপস্থিত আমার সমবয়সীরা, ছোট ছোটরা, সবাইকে শুভেচ্ছা সালাম। কালিহাতী উপজেলার পক্ষ থেকে, কালিহাতীবাসীর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। এক সময় তো আপনারা আমাদের কালিহাতীর সাথেই ছিলেন, তাই না? এবং এই অংশটা যদি আমাদের কালিহাতী অংশ থাকতো, তাহলে গামছা কালিহাতীতে ছিল আনারস নামে, তাহলে আরো বেশি ভোট পাইতাম। কিন্তু আমি খুব বঞ্চিত হয়েছি। অতএব আমি চাইবো আপনারা সুযোগ পেয়েছেন, কালিহাতী থেকে ভাগ হয়ে সখীপুরে আসছেন, আমাদের একটা সরাসরি আমাদের দলের গামছা প্রতীক আছে সানোয়ার হোসেন সজীবকে আপনারা গামছা মার্কায় ভোট দিবেন, অবশ্যই দিবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা, ঝড় বৃষ্টির ব্যাপার, কথা একটু আমি কমই বলি, বঙ্গবীর বলবেনই। আপনারা যদি দয়া করে একটা করে ভোট গামছারে দেন, তাহলে কি হবে? দুইটা চেয়ারম্যান হবে না? ইনশাল্লাহ বাসাইলেরটাও আমরা নিব, তাহলে তিনটা হবে না? তিনটা থাকলে লতিফ সিদ্দিকী সাহেব এমপি আছে, সেটাও মোটামুটি গামছাই, তাই না গো? সমর্থন দিছে না গামছাওয়ালারা এই সময়, তাইলে আপনারা ভয় পান কে গো? দল তো আমরাই রয়েছি, আর আমাকে তো এমনি পাওয়ার আছে, টাঙ্গাইলে আছে না? দুই ভাইয়ের পাওয়ার আছে না? তোর দুই ভাইয়ের আছে কিনা? তাহলে টাঙ্গাইল জেলার উপজেলা চেয়ারম্যানের সর্দার হবো আমি, আর ও মোর সেক্রেটারি। তাহলে বুঝেন না, একটু কষ্ট করে 5 তারিখে ভোট কেন্দ্রে যাইয়া একটা করে ঠাইসা ঠাইসা করে গামছাতে মাইরেন, তাতে আপনাদেরই লাভ হবে, আপনাদেরই লাভ হবে। আপনারা বুঝা দেখে কারো মাহুত নাই। আচ্ছা, এই যে এত বড় নির্বাচন হইতেছে সখীপুরে, কোন উপজেলা চেয়ারম্যান হইছে সদ্য বিজয়ী, কারোর পাইছেন মিটিং এ? কেউ আছে? আমি হাজির হয়েছি কিনা? তাও আসি কয়টা দিকে জানেন? এই 7টা থেকে শুরু করি ঠেলা ঠেলা করছি, বুঝছেন না? আপনাকে ভালোবাসি দেখে আপনারা নিজেকে বুঝতে বুঝছেন, আসলে বঞ্চিত করেন না, আসলেই ভালোবাসি। আপনারা ডাক দিলে পরে মাথা ঠিক থাকে না যে সখীপুরের মানুষ, বাসাইলের মানুষ, কালিহাতীর মানুষ, আমাকে মতো লোক পাবেন না আসলে। এই যে যারা বলে মিষ্টি মিষ্টি কথা, কাউরে খুঁজা পান না কিন্তু আসলে। টাঙ্গাইলে বিপদে বলতে আমাদের কাছেই যান না ভাই, বলেন তো। আমি কি খালি উপজেলা কালিহাতীর চেয়ারম্যান, তাছাড়া কি মিটিং এ বলা যায় না, তাছাড়া কি পাওয়ার সাওয়ার নাই টাঙ্গাইলে? বিপদে বললে কার কাছে যান কোন? তাহলে আমাকে কাছে যদি বিপদে যান, তাহলে হাতটা আর একটু শক্তিশালী করা উচিত না? কালিহাতীর মানুষ অবশ্যই মনে দিকে আছে, অবশ্যই আছে, থাকবে না কেন? কালিহাতীর মানুষ তো গামছা মেলা কিছু দিল, দিল না? আপনারা গামছার জন্ম দিয়ে আপনারা একটু দিবেন না কিছু?
5 তারিখে আসেন কেন্দ্রে, আপনার কেন্দ্রে এসে গামছা মার্কায় ভোট দেন, তাহলে গামছা কৃষক শ্রমিক জনতা লীগ শক্তিশালী হবে, আবার ঘুরে দাঁড়াবো ইনশাল্লাহ। আর ভোট ডাকাতির কথা অসম্ভব, দাঁড়িয়ে থাকুন, কোনে ডিউটি দিতে হবো, খালি মুখ দিয়ে কইেন আমি নিজে দাঁড়িয়ে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। রাত বেশি হয়ে গেছে। আসসালামু আলাইকুম।